আমার নাম তপন রায়, আমি জেলখানার হেড ওয়ার্ডার পোস্টিং আছে জলপাইগুড়ি।
আচ্ছা, প্রতি বছর এটা কি করে থাকেন?
আমার টোটাল সাত বছর হয়েছে, এটা নিয়ে আট বছর চলছে। আমি প্রতি বছরই আসি, প্রতি বছরই বাচ্চাদেরকে চকলেট কেক দিয়ে বেড়াই। আর আমার উদ্দেশ্যটা হচ্ছিলো, যেহেতু সমাজের সাথে সবসময় মিশতে পারছি না, কিন্তু সমাজের নোংরামোটা আমরা দেখতে পাই খুব তাড়াতাড়ি, খুব কাছে থেকে। তাই আমি চাই যে আমার দ্বারা যদি কিছু সম্ভব হয়, তাই আজ সান্টা ক্লজ সেজে এই ছোটো ছোটো বাচ্চাদের একটাই বার্তা দিতে চাই যে তোমরা বাবা মা তোমাদের খুব কষ্ট করে পড়াচ্ছে, তোমরা বাবার মার মুখটা উজ্জ্বল করো, সুন্দর করে পড়াশোনা করো, একটা ভালো রেজাল্ট করো। তোমরাই আমাদের দেশের ভবিষ্যৎ। তোমরাই এক একদিন এক একজন বড় বড় অফিসার হবে, বড় বড় পুলিশ হবে, বিএসএফ হবে, আর্মি হবে। কিন্তু আজকে সমাজে যা হচ্ছে, বাচ্চারা ছোটোবেলা থেকে মোবাইলে গেম খেলছে। কেন? মাঠে গেম খেলো, মাঠে সেই গেমটাকে খেলো, মাঠে সেটাকে করার চেষ্টা করো। তোমরা যদি এখানেই এই মোবাইলের মধ্যে আসক্তি থেকে যাও, তাহলে তোমরা মাঠে কিছু খেলতেই পারবে না, বরঞ্চ তোমাদের একটা মোটা চশমা লেগে যাবে, এরপরে ভালো চাকরি পাবে না, বিএসএফ, আর্মি, পুলিশ টুলিশ হবে, সেটা হবে কি করে? তার জন্য তোমাদের ওই গেমটা খেলতে হবে মাঠে।
এটা কি করবেন আজকে আপনি?
আজকে আমি জলপাইগুড়ি, শিলিগুড়ি আর ইসলামপুর, মানে আমার বাড়ি ইসলামপুর, এই তিন জায়গায় ঘুরে ঘুরে বেড়াবো। ঘুরে বেরিয়ে এই বাচ্চাদেরকে এই একই বার্তা দিব। তো আজকের দিনটা আমি ওই জন্য ছুটি নেই, প্রত্যেক বছরই তাই। তো আমার উদ্দেশ্য একটাই যে একটা দিন অন্তত বাচ্চাদেরকে বা এই সমাজকে একটা ভালো বার্তা যদি দিতে পারি, তার জন্য যদি কোনো বাচ্চা মোটিভেট হয়ে একটা ভালো জায়গায় পৌঁছায়, সেটাতে আমি আমার ভগবানের কাছে কৃতজ্ঞ। বাস এটাই আমি চাই।
ধন্যবাদ।
হ্যাঁ, আসো আসো আসো, রেলগাড়ি রেলগাড়ি রেলগাড়ি, দাঁড়াও দাঁড়াও, এক লাইন এক লাইন এক লাইন এক লাইন না করলে আমি দিব না। চলো চলো চলো।
Horse open sleigh, dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtail spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.